এই তিনটে ইউনিটে টার্গেট আমার কিন্তু 26 থেকে 30। যদি আমি 6 মাস থেকে 1 বছর খুব ভালোভাবে অনুশীলন করি তাহলে আমি পাবই। আর এস আগরওয়ালের আগে করা যেতে পারে যে যে কোনো 9-10 অবধি বই যেখানে এরিথমেটিক আছে, যারা বাংলা মাধ্যমে পড়াশুনো করেছে পুরনো সিলেবাসের যে পাটিগণিত সেগুলো যদি করা যায়, বিশেষ করে দূরত্ব, হ্যাঁ, চৌবাচ্চা থেকে শুরু করে ট্রেন, প্ল্যাটফর্ম, হ্যাঁ, বিভিন্ন ধরনের যে অঙ্ক সেগুলো কিন্তু এখান থেকে পাওয়া যায়। এর পাশাপাশি কিন্তু বেশ কিছু অঙ্ক আসছে যেগুলোকে আমরা অ্যাডভান্স ম্যাথ বলে থাকি। সেই অ্যাডভান্স ম্যাথের মধ্যে কিন্তু সংখ্যাতত্ত্বের বেশ কিছু জায়গা রয়েছে। আমার চ্যানেলে একটা প্লেলিস্ট রয়েছে চাকরির পরীক্ষার অঙ্ক এই শিরোনামে। এই প্লেলিস্টে গেলে সেখানে মূলত করা হয়েছিল গত বছরে ফুড এসআই পরীক্ষার কথা মাথায় রেখে, কিন্তু সেখানে যে ধরনের বিষয়ে আলোচনা করা হয়েছে যে খুব কম সময় কোনো সংখ্যার বর্গমূল কি করে বার করব, হ্যাঁ, দুটো সংখ্যার গুণফল কিভাবে বার করব বা বর্গ কি করে বার করব, একটা সংখ্যা পূর্ণবর্গ কিনা সেটা কি করে যাচাই করব, একটা সংখ্যা মৌলিক কিনা কিভাবে যাচাই করব, এই সমস্ত মেথড সেখানে শর্টকাটে শেখানো রয়েছে। তো যদি কেউ চান যে অঙ্কের জায়গাটা দুর্বল, তারা ওই প্লেলিস্টের যে ভিডিওগুলো সেগুলো দেখতে পারেন, আশা করি কাজে লাগবে, খুব সহজ ভাষায় বোঝানো রয়েছে। কিন্তু এই তিনটে ইউনিট আমাদের টার্গেট করতেই হবে। এবার এই তিনটে ইউনিটের জন্য আমি বিশেষ করে ডেটা ইন্টারপ্রিটেশনের জন্য বলবো যে ডেটা ইন্টারপ্রিটেশনের জন্য কিন্তু শতকরাটা ভালো করে শিখে যেতেই হবে। পার্সেন্টেজ না ভালো করে জানলে ডেটা ইন্টারপ্রিটেশন করা সম্ভবপর হবে না। তো আমাদের হয়ে গেল 6টা ইউনিট, এবার রইল বাকি 4খানা ইউনিট। এই 4খানা ইউনিট কি কি? একদম শেষ ইউনিটে চলে যাচ্ছি এবার, হায়ার এডুকেশন সিস্টেম। এই ইউনিটটাও আমি বলবো যে যদি আমি ভালো করে পড়াশোনা করি তাহলে এই ইউনিট থেকে আমি 6 নাম্বার পাবই। এখানে মূলত যারা এডুকেশনের ছাত্রছাত্রী তাদের জন্য এই ইউনিটে অনেক বেশি নাম্বার তারা পাবেন। এই ইউনিটে মূলত ভারতবর্ষের যে বিভিন্ন শিক্ষা কমিশনগুলো, বিভিন্ন অ্যাক্টগুলো, কোনটা সেন্ট্রাল ইউনিভার্সিটি কোনটা স্টেট ইউনিভার্সিটি, এর পাশাপাশি এই NEP 2020-র একটা পিডিএফ, গভর্নমেন্টের যে NEP 2020-র যে পিডিএফ সেইটা পাওয়া যায় নেটেতে, সেইটা ভালো করে পড়তে, এবং এর পাশাপাশি অনেকগুলো অ্যাব্রিভিয়েশন রয়েছে, আর কিছু জিনিস এটা টিচিং অ্যাপটিটিউডের সঙ্গে ম্যাচ করে যাবে, যেমন যে কারিকুলামের যে চেঞ্জটা হয়েছে, অর্থাৎ আগে যেটা প্রাইমারি, প্রি প্রাইমারি, তারপরে সেকেন্ডারি, তারপরে হায়ার সেকেন্ডারি, তারপরে 3 বছর, তারপর 2 বছর, এই যে ডিভিশনটা ছিল এটা এনইপিতে পাল্টে গেছে। সেই ডিভিশনটা একটু খেয়াল রাখা, কোন বয়সে ক্লাস 1-এর জন্য মিনিমাম এজ কত ছিল, এখন কত করা হয়েছে, হ্যাঁ, এই জাতীয় জিনিসগুলো সেখানে দেখে যাওয়া। এটা কিন্তু টিচিংও থাকতে পারে, হায়ার এডুকেশনেও থাকতে পারে। তো এই ইউনিট থেকে মোটামুটি করে আমরা ভালো নম্বর আশা করতে পারি, যদিও এই ম্যাথমেটিক্যাল, লজিক্যাল এবং ডেটা ইন্টারপ্রিটেশনের মতো পুরো নম্বর আমরা আশা করব না।
এবার রইল বাকি দুখানা ইউনিট, একটা হচ্ছে টিচিং অ্যাপটিটিউড, একটা হচ্ছে রিসার্চ অ্যাপটিটিউড। আর একটা ইউনিট আমাদের রয়ে গেল, সেটা হচ্ছে কম্প্রিহেনশন, সেটা নিয়ে শেষে বলছি। টিচিং আর রিসার্চ অ্যাপটিটিউড আমার মতে সবচেয়ে স্কোরিং জায়গা। যদি আমি ম্যাথমেটিক্যাল, লজিক্যাল এবং ডেটা ইন্টারপ্রিটেশন সেইভাবে এখনও অবধি না শিখে উঠতে পারি, তাহলে আমার জন্য টিচিং অ্যান্ড রিসার্চটা হচ্ছে সবচেয়ে স্কোরিং। যদি আমি রিজনিংগুলো শিখে ফেলি তাহলে ওই তিনটে ইউনিট আমার কাছে সবচেয়ে স্কোরিং। টিচিং আর রিসার্চে সাধারণভাবে এ যাবৎকালে খুব সহজ প্রশ্ন দিচ্ছে, প্রশ্ন অনেক কম দিচ্ছে বলে অনেক ছাত্রছাত্রীরা দাবি করছেন, কিন্তু ওই যে বললাম যে এনটিএ ঠিক মিলিয়ে দেবে, যে যেটাকে আপনি ভাবছেন হায়ার এডুকেশনের প্রশ্ন সেটা আসলে দেখাবে যে টিচিং অ্যাপটিটিউডের প্রশ্ন। তো এই টিচিং আর রিসার্চটা যারা বিএড পড়েছে বা এডুকেশন নিয়ে পড়াশুনো করেছে তাদের জন্য আমার কিছু বলার নেই, তারা জানে যে এখান থেকে কী ধরনের প্রশ্ন হয় এবং এর উত্তর কী হতে পারে। কিন্তু যারা এডুকেশন নিয়ে পড়োনি তাদের কাছেও এটা সহজ, যে কোনো দুটো বই থেকে তারা পড়ো। এবং তার পাশাপাশি যদি কারুর মনে হয় তাহলে বাজার চলতি যে বিএডের বই আছে সেখান থেকেও কিন্তু তারা পড়তে পারে। যারা বাংলায় পড়তে স্বচ্ছন্দ তারা সেখান থেকেও কিন্তু পড়তে পারে। এছাড়া প্রচুর মার্কেটে পিডিএফ পাওয়া যায় অনলাইনে, তো সেখান থেকেও তারা পড়তে পারে। কিন্তু এখানে একটু রেগুলার পড়াশোনাটা দরকার, তাহলে মোটামুটি এই দুটো ইউনিট মিলিয়ে 20 নাম্বারের মধ্যে আমরা 16 নাম্বার আশা করতেই পারি। 16 বা 18, 18টা হয়তো বাড়াবাড়ি হয়ে যাবে, 16 নাম্বার আমরা আশা করতেই পারি। এবার রইল লাস্ট কম্প্রিহেনশন। কম্প্রিহেনশন নিয়ে আমি আলাদা করে কথা বলেছি, বারবার বলেছি। কম্প্রিহেনশনের জন্য কিন্তু নিয়মিত ইংরাজি পড়ার অভ্যাস দরকার। যারা ইংরাজি নিয়ে পড়ছো বা ইংলিশ ভার্সানে পড়েছো তাদের কিছু বলার নেই, তারা পারবে। যারা বাংলায় পড়ে আসছো, বাংলা বিষয় পড়ছো বা ইতিহাস নিয়ে বাংলায় পড়ছো, বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করেছো তাদের জন্য কিন্তু বলবো নিয়মিত ইংরাজি পড়ার অভ্যেস বাড়াতে, ইংরাজি খবরের কাগজ অনলাইনে পড়ার অভ্যেস, কারণ পরীক্ষাটা কিন্তু অনলাইনে হবে, সুতরাং কম্পিউটার স্ক্রিনে আমি কত তাড়াতাড়ি ইংরাজি পড়তে পারছি সেটাই আমার কাছে কিন্তু শেষমেশ গুরুত্বপূর্ণ হয়ে যাবে। সেই জন্য নিয়মিত ইংরাজি অভ্যেস করা এবং কম্প্রিহেনশন প্রচুর সলভ করা ছাড়া এই ইউনিটে খুব একটা কিছু করার নেই। যদি ঠিকঠাক করতে পারি তাহলে এখানে কিন্তু 10-এর মধ্যে 8 আমার কাছে আসবেই। সময়টা যে বেশি লাগে এই ইউনিটের জন্য সেটাকে কমানোর জন্যই আমি ইংরাজি পড়তে বলছি। আপাতত এইটুকুনি, ভিডিওটা কিছুটা দীর্ঘ হয়ে গেল। এরপরে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে যে কোন ইউনিট নিয়ে এরপরে আমি আলাদা করে প্রত্যেকটা ইউনিট নিয়ে আলাদা আলাদা ভিডিও দেবো, কোন ইউনিট নিয়ে এবার আলোচনা করলে ভালো হয়। আর যদি রিজনিং নিয়ে বেশি সমস্যা থাকে তোমরা জানাও, আমি দরকার হলে ডেটা ইন্টারপ্রিটেশন নিয়ে আলাদা করে ভিডিও দেবো। আপাতত এইটুকুনি, সবার প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলুন। ধন্যবাদ।